কবিতা ওরা ভালো আছে, কলমে প্রদীপ মিস্ত্রি, কণ্ঠে আমি শর্মিলা। মাঝে মধ্যে আমার ভীষণ কষ্ট হয়, মন ভারাক্রান্ত হয়, পায়ের তলার মাটি খুঁজে পাই না। আবার কখনো গর্বে বুক ভরে যায়, আনন্দ পাই মনে, আনন্দ পাই সেই সব মানুষগুলোর কথা ভেবে যাদের ঘর নেই, আপন হাতে গড়া সংসার নেই, দুঃখ নেই, বেদনা নেই, খোলা আকাশের নিচেই যাদের একমাত্র সম্বল। এমনকি দিন ও রাতের তফাৎ বোঝে না, তার পরিচয় উন্মাদ, পাগল। ঠিকানা হলো সোজা ফুটপাত। ফুটপাতের ঠিকানা নিয়ে বেঁচে থাকে ওরা। নোংরা ধুলো বালি, গাল ভর্তি দাড়ি নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়ায় নগ্ন দেহে। যা খায় তা মানুষের উপযুক্ত নয়। পাতায় ফেলা পচা গলা উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটায়। তবুও ওরা ভালো থাকে, শান্তিতে থাকে। বাপের সাধ্যে কি রোগ আসে? ওরা রাজনীতির ধার ধারে না, সমাজ সৃষ্টি বোঝে না। পাগল হলেও ওরা ভালো আছে, ভালো আছে, সুন্দর আছে। নেই শৃঙ্খলাবোধ, নেই পরাধীনতা। ওরা ভালো আছে।